নারিকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে লাগানোর সাথে সাথে ত্বক হয়ে যাচ্ছে সাদা ধপধপে। যেখানেই লাগানো হচ্ছে সেখানেই ফর্সা সাদা ধপধপে হয়ে যাচ্ছে। কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়াই ঘরে বসেই লক্ষ টাকার ব্লিচ করে নিতে পারো। শুধু প্রয়োজন হবে আমাদের পদ্ধতিগুলো জানার। তো চলো, সর্বপ্রথমে এখানে আমি নিয়েছি একটা ফ্রেশ বাটি, মানে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাটি নিতে হবে। আর এটা যখনই লাগাবে তখনই এটা তৈরি করতে হবে, মানে তৈরি করে রাখা যাবে না, ঠিক আছে? তারপরে এখানে নিয়েছি আমি একটা 1 টাকা দামের শ্যাম্পু, আর পুরোটা দেবো না যেহেতু, কারণ এটা রাখা চলবে না, সেই জন্য অর্ধেকটা শ্যাম্পু নিয়েছি। শ্যাম্পু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বকের ভেতর থেকে নোংরা ময়লা টেনে বার করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করবে। তার জন্য এখানে অর্ধেক আমি শ্যাম্পু নিয়েছি। তারপরে যেটা দেব সেটা হচ্ছে লেবু। এখানে লেবু ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করবে। আর লেবুতে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সিতে ভরপুর থাকে, তার জন্য স্কিনকে মানে আমাদের ত্বককে ব্রাইট করবে। লেবু মুখের ব্রণ মেচতা দূর করতে সাহায্য করবে, মুখের অনেক রকম সমস্যার সমাধান করবে এই লেবুর রস। তো বন্ধুরা, এখানে আমি কয়েক ফোঁটা, খুব বেশি দিইনি, 5 থেকে 7 ফোঁটা মতো লেবুর রস গেলে দিয়েছি। আর এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। মুখে যদি কোনো কাটা ছেঁড়ার দাগ থাকে সেটাও কিন্তু দূর করবে এই লেবুর রস। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে শুধু করে নিলেই হবে না, পদ্ধতিগুলো ভালোভাবে জানতে হবে, তবেই কিন্তু 100% রেজাল্ট ভালো পাবে। এই দুটোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এতে দিয়ে দেব বেসন। বেসন কিন্তু আমাদের ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ দূর করতে সাহায্য করে, এমনকি ব্রণ মেচতার দাগ কিন্তু তুলতে সাহায্য করে। কারণ এই বেসন মানে পুরনো দিন থেকে এই ত্বকের জন্য ব্যবহার করা হয়। তারপরে এতে দিয়ে দেব চালের গুঁড়ো। তো আমি যতটা পরিমাপে দিচ্ছি, মানে অর্ধেকটা শ্যাম্পুর জন্য হাফ চামচ বেসন দিলাম আর হাফ চামচ দিলাম এতে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করবে। স্ক্রাবিং মানে হচ্ছে মুখের যে ময়লাগুলো তুলতে সাহায্য করবে। অবশ্যই এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। তারপরে এতে দিয়ে দেব নারকোল তেল। নারকেল তেল কিন্তু ত্বককে টান করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করবে এবং নারকোল তেল ময়শ্চারাইজারের কাজ করবে, ঠিক আছে? এখানে আমি হাফ চামচ মতো দিয়েছি নারকোল তেল। তারপরে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে দুধ। তো দুধটাকে অবশ্যই কাঁচা রাখতে হবে। আর এই কাঁচা দুধ সৌন্দর্যের জন্য কিন্তু ব্যবহার করা হয় কাঁচা দুধ। আর এই কাঁচা দুধ প্রাচীনকাল থেকেই চলে আসছে সৌন্দর্যের জন্য, মানে ত্বকে লাগানোর জন্য। যেমনই হোক না কেন ত্বক, কাঁচা দুধ ব্যবহার করলে স্কিনের উজ্জ্বলতা ফিরে আসবেই। কারণ এই কাঁচা দুধে রয়েছে ভিটামিন এ এবং ডি, যা ত্বককে দাগ মুক্ত করতে সাহায্য করে।
তোমাদের ত্বকের যদি কোনো সমস্যা থাকে আর তোমরা যদি অন্য কোনো ট্রিটমেন্ট করে থাকো তো সেটাও করো আর এটাও করো। এই যে ঘরোয়া এই পদ্ধতিগুলো যদি তোমরা করতে থাকো, কারণ এগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল, কোনো ক্ষতি করবে না, যে কোনো বয়সের ছেলে মেয়েরা এটা ব্যবহার করতে পারবে। আর একবার ব্যবহার করার পরে যে 100% রেজাল্ট পাবে সেটা নয়। আমি মিথ্যে কথা তোমাদের বলতে চাই না, কারণ মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আমি নিজেও এগুলো ব্যবহার করি। তবে হ্যাঁ, ব্যবহার করতে থাকলে অবশ্যই তোমরা 100% রেজাল্ট পাবে। সপ্তাহে 3 দিন করো, একদিন পর পর করলেই কিন্তু যথেষ্ট, কিংবা সময় না থাকলে সপ্তাহে 2 দিন করো কিংবা একদিন করো। তবে হ্যাঁ, প্রথমবার লাগানোর পরেই তোমরা ফলটা বুঝতে পারবে, মানে তফাৎটা বুঝতে পারবে অবশ্যই। তো এই দেখো বন্ধুরা, ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে আর দেখবে একটা সফট ক্রিমের মতো তৈরি হবে, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তারপরে দেখো এটা লাগাবে কিভাবে আর কোথায় লাগাবে। এটা মুখ, হাত, পা, গলা যে কোনো জায়গায় তোমরা লাগাতে পারো, ঠিক আছে? এটা লাগানোর সময় এইভাবে লাগিয়ে ছেড়ে দিলে হবে না, এটা যতক্ষণ মানে সম্ভব আর কি, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ধরে তোমরা এটা হালকা হাতে ম্যাসাজ করতে থাকবে। মানে যত এটা হাত দিয়ে নাড়াচাড়া করবে ততই কিন্তু রেজাল্ট ভালো পাবে। তো অবশ্যই এটা দেওয়ার সময় হাতটাকে প্রথমে একটু ভিজিয়ে নেবে, হাতটাকে ধুয়ে আর ওটা শুকনো করে মুছতে হবে না, ওই ভেজা হাতে এটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? লাগানোর পরে এটা কিভাবে দেখো মাসাজ করব। তো ওই যে আমি লেবুটা গেলেছিলাম, ওই লেবু দিয়ে এইভাবে এটাকে মানে যেখানে লাগাবে, হাতে, পায়ে, গলায়, মানে শরীরের যে কোনো জায়গায় তোমরা লাগাতে পারো। আর এইভাবে এই লেবুর খোসা দিয়ে আমি এটাকে মাসাজ করছি, মানে এইভাবে যতক্ষণ সম্ভব হবে ততক্ষণ এটা মাসাজ করবে, মানে যত মাসাজ করবে তত বেশি ভালো রেজাল্ট পাবে। তো আমি টিস্যু দিয়ে তোমাদের মুছে দেখাচ্ছি। টিস্যু দিয়ে মুছতে হবে তার কোনো মানে নেই, আমি নর্মাল জল দিয়ে তোমাদের ধুয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে যেহেতু নারকেল তেলের ব্যবহার করা হয়েছে সেই জন্য মানে এটা লাগানোর পরে যদি কোনো ময়শ্চারাইজার না দিতে চাও তবুও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, তোমরা তফাৎটা বুঝতে পারছো, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারছি ভীষণই ভালো লাগছে। তোমরা এইভাবে অবশ্যই এই প্যাকগুলো ঘরে করে নিতে পারো। যদি প্রয়োজন মনে হয় তাহলে যে লোশন তোমরা নিজের জন্য ব্যবহার করো সেটা লাগাবে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো আমার এই ভিডিও, মানে এইরকম ধরনের ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করছো। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।